আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যাদের সন্তান হয় না তারা আজকের এই বৃহস্পতিবার দিনে আসরের পরে আমলটি মিস করবেন না। কষ্ট করে একবার হলেও ছোট্ট একটি দোয়া দেখে দেখে পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা চাহে তো সপ্তাহখানেকের মধ্যেই ইনশাআল্লাহ একটি সুসংবাদ আসতে পারে। এটি পরীক্ষিত আমলের ভিডিও, আশা করি যারা প্লে করেছেন অবশ্যই আমলটি একবার হলেও করবেন। তার জন্য নিয়ম সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আরবি হিসেবে বৃহস্পতিবার রাত জুমাবারের অন্তর্ভুক্ত, কেননা আরবি মাসে তারিখ শুরু হয় সন্ধ্যার পর থেকে, আর শুক্রবার সন্ধ্যায় জুমার দিনটি শেষ হয়। শুক্রবার শুরু হলেই কিছু ফজিলতপূর্ণ আমলের দিকে নজর দেওয়া উচিত, কেননা জুমার পুরো দিনটি আমলের ও দোয়া কবুলের উপযুক্ত। আমরা যেহেতু বৃহস্পতিবারে আসরের পরে আমলটি করব, তাই চেষ্টা করব এই সময়ে বেশি বেশি দরুদ ইস্তেগফার পাঠপূর্বক আমলটি করার, কারণ জুমার আগের দিনে দোয়া কবুল হয় দিনী ভাই বোনেরা। বিশেষ করে যারা আমলটি আসরের পর থেকে করতে পারবেন না, তারা মাগরিবের পরে বা জুমার রাত শুরু হয়ে যাবে তখনও আমলটি করতে পারবেন, কারণ এই জুমার রাতে দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফেরত দেন না, বান্দার দোয়া সব কবুল করে নেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সোমবার বৃহস্পতিবার আল্লাহ সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে আল্লাহ বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। তাই অনুরোধ করব দিনী ভাই বোনেরা, যারা আত্মীয়তার সঙ্গে সম্পর্ক খারাপ আছে বা ছিন্ন করা আছে, কিংবা কোনো মুসলমানের সাথে আপনি কোনো আত্মীয় স্বজনের সাথে ঝগড়া আছে, রাগান্বিত হয়ে আছেন, কথা বলা বন্ধ করা আছে, তাহলে আজকে আমার দিনী ভাই বোনদের জন্য অনুরোধ করব, মনটাকে নরম করে হলেও একবার তাদেরকে একটি মেসেজ করে দিন, অন্তত সালাম দিয়ে মেসেজটি করুন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ এর প্রতিদান আপনাকে দেবেন। মনের নেক আশা পূরণ করে একটি নেক সন্তান লাভের সুসংবাদ ইনশাআল্লাহ আপনাকে দান করবেনই করবেন। আপনারা বেশি বেশি দরুদ পাঠপূর্বক এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। প্রথমে আপনাদেরকে একটি ছোট্ট দোয়ার আমল শিখিয়ে দিব, কারণ এই দোয়া পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তার চাওয়া অপূর্ণ রাখেন না, অর্থাৎ পূরণ করেই থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি অস্থির করে, যখন তাকে কোনো বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। তাই আমাদের আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া অনুগ্রহের চাদর আমাদের সবসময় আবৃত করে রাখেন দিনী ভাই বোনেরা। তাই তো আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর দয়া অনুগ্রহ না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। সুবহানাল্লাহ। তাই আমরা দরুদ ইস্তেগফার পাঠপূর্বক এই ছোট্ট দোয়ার আমলটি করব। দিনে অন্তত 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দিনে 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই দুটি আমল, অন্যান্য যত আমলই করুন না কেন এই দুটি আমল জারি রাখবেন। এবং আল্লাহ তাআলা বলেছেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। নিশ্চয়ই যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফিরে বলা হয়েছে। তাই আমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকবো। যে দোয়ার মাধ্যমে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দেন, সেই দোয়াটি স্ক্রিনে দেখাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আশা করি মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিয়েছেন অথবা ছবি উঠাই নেন। এটি ইসমে আজমের দোয়া। এই দোয়া পড়ে আল্লাহকে ডাকলে, অর্থাৎ যে নামে বা ইসমে আজম আল্লাহ তাআলার একটা পবিত্র গুণবাচক নাম, যে নামে আল্লাহকে ডাকলে, মহান আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা সাড়া দেন এবং যে নামে তার কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি তার সব চাওয়া পূরণ করেন। আবু দাউদ শরীফের হাদিস। অর্থাৎ এই মুহূর্তে যে দোয়াটি দেখাচ্ছি আবারও, এটি হলো ইসমে আজমের দোয়া। এই দোয়াটি আমরা বৃহস্পতিবারে আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কিংবা মাগরিবের পরেও আপনি আমলটি করতে পারবেন। কয়েকবার দরুদ ও ইস্তেগফার পড়ে নেবেন, কম কম করে হলেও 11 বার দরুদ ইস্তেগফার পড়ার পরে এই দোয়াটি, যেটি ইসমে আজমের দোয়া, সেটি একবার হলেও পড়বেন। তারপর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনার মতো করে নেক সন্তানের জন্য দোয়া চাইবেন। আল্লাহ তাআলা আপনার দোয়া ফিরাবেন না ইনশাআল্লাহ। আর আজকে রাত 10টায় ইনশাআল্লাহ আপনাদের জন্য আমরা লাইভে আসব। আল্লাহ তাআলা যদি চান তাহলে ইনশাআল্লাহ রাত 10টা থেকে 11টা 11:30 পর্যন্ত লাইভে থাকবো। আপনাদের সকলের জন্য দোয়া করব। প্রত্যেকেই দোয়া চাইবেন আমাদের কমেন্ট সেকশনে, কারণ আমরা আল্লাহ তাআলার কাছে প্রতি জুমার দিন দোয়া করে থাকি, অর্থাৎ বৃহস্পতিবার দিন যায় রাতে, অর্থাৎ আজকে দিন যায় রাত 10টায় ইনশাআল্লাহ আপনারা লাইভে সকলেই যুক্ত হবেন। আল্লাহ তাআলার উপর ভরসা করে আমলটি সকলেই করুন। যারা যারা করবেন তারা প্রত্যেকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে অন্তত আমিন লিখে নিয়ত করুন, যাতে করে নিয়ত রয়েছে আল্লাহ তাআলা আপনার আমলটিকে কবুল করে নেন। ভিডিওগুলো ফেসবুকে দেখতে চান অনেকেই, তার জন্য দিনী আমল লিখে ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন। আমাদের অন্যান্য চ্যানেলে আমরা প্রতিদিন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি এবং দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। চ্যানেলগুলোর নাম লিখে ইউটিউবে সার্চ করলে চ্যানেলগুলো পেয়ে যাবেন। আশা করি ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নতুন আমলের ভিডিও এবং লাইভ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকল দিনী ভাই বোনকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।